akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, স্কুল সার্ভিস কমিশন যোগ্য ও অযোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের তালিকা আর প্রকাশ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। রাজ্য সরকারও বলেছে তারা সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানাবে। এরই মধ্যে এসএসসি ভবনের সামনে চলেছে চাকরিহারাদের বিক্ষোভ অবস্থান। সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে অশান্তি ও হিংসার ঘটনায় এ পর্যন্ত 293 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি হিংসা কবলিত গ্রাম পরিদর্শনের পর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দরবারের আশ্বাস দিলেও স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবিতে অনড় আক্রান্তরা। পশ্চিম মেদিনীপুর সফররত মুখ্যমন্ত্রী আজ গোয়ালতোড়ে নবনির্মিত সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করবেন। চিকিৎসার পর নথিভুক্ত রোগী ও তার পরিবার যাতে খরচ বাবদ টাকা পায় মেডিক্লেম সংস্থাগুলিকে তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য কমিশন। আইপিএল ক্রিকেটে ইডেনে গত সন্ধ্যায় গুজরাট টাইটান্স 39 রানে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। স্কুল সার্ভিস কমিশন যোগ্য ও অযোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের তালিকা আর প্রকাশ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার গতরাতে এক বিজ্ঞপ্তি জারি করে একথা জানান। এদিকে পশ্চিমবঙ্গ সরকার সরাসরি সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানাবে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উল্লেখ করেছেন। এসএসসি ও শিক্ষামন্ত্রীর চাকরিহারাদের নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করে দেওয়ার পর গতকাল রাতভর এসএসসি ভবনের সামনে বিক্ষোভ দেখান চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। যতক্ষণ না তালিকা প্রকাশ করা হচ্ছে ততক্ষণ সেখান থেকে তারা সরবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে সোমবার সকাল থেকে রাত পর্যন্ত চাকরিহারাদের বিক্ষোভে উত্তাল হয়েছিল বিধাননগরের এসএসসি ভবন চত্বর। এরপর স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের ছোট্ট বিবৃতি ও শিক্ষামন্ত্রীর বক্তব্য শোনার পরই গভীর রাতে চাকরিহারাদের বিক্ষোভ চরমে ওঠে। তাদের অভিযোগ, পিঠ বাঁচাতেই আইনের দোহাই দিচ্ছে সরকার। এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে সামিল হন কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারাও। স্লোগান দিয়ে লাগাতার বিক্ষোভ দেখান তারা। কমিশনের দুটি গেটই অবরুদ্ধ ছিল। মাঝরাতে একবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও বেঁধে যায় চাকরিহারাদের। এসএসসি ভবনে শুধু নয়, মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসের বাইরেও রাতভর অবস্থান চালিয়ে যান গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা। খোলা আকাশের নিচে রাস্তায় কাগজ পেতে বা প্লাস্টিক বিছিয়ে অনেকেই শুয়ে থাকেন। তাদের দাবি, প্রথম কাউন্সেলিং বা দ্বিতীয় কাউন্সেলিং এর প্রশ্ন নেই। কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, কারা টাকা দিয়ে পায়নি সেই তালিকা প্রকাশ করা হোক। তা না হলে এখান থেকে তারা সরবেন না বলে জানিয়ে দিয়েছেন চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মীরা। গোটা পরিস্থিতি কার্যত জটিল আকার ধারণ করায় সরকার আজ কি সিদ্ধান্ত নেয় সেদিকেই তাকিয়ে আছেন তারা। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
West Bengal Junior Doctors Front WBJDF চাকরিহারা যোগ্য শিক্ষকদের আন্দোলনে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছে। ডাক্তার অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া ও দেবাশিস হালদারের নেতৃত্বে এক প্রতিনিধি দল গতরাতে আন্দোলনরত যোগ্য চাকরিহারা শিক্ষকদের সঙ্গে দেখা করে এই আশ্বাস দেন। WBJDF এর পক্ষে ডাক্তার অনিকেত মাহাতো আন্দোলনকে সর্বতোভাবে ন্যায় বিচারের আন্দোলন উল্লেখ করে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে তাদের লড়াইয়ে পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
আমরা মনে করি অবিলম্বে যোগ্য এবং অযোগ্য যে শিক্ষকদের তালিকা, সেই তালিকা প্রকাশ করতে হবে উইথ মিরর ইমেজ, মিরর ইমেজের সাথে। পাশাপাশি আমরা যে জায়গাটাকে এখনো মনে করি যে শিক্ষকদের এই আন্দোলন যুক্তিযুক্ত, কোনো তৃতীয় কাউন্সিলিং, চতুর্থ কাউন্সিলিং, পঞ্চম কাউন্সিলিং, ষষ্ঠ কাউন্সিলিং এইসবের বিচারে নয়। কারা যোগ্য শিক্ষক, কারা অযোগ্য শিক্ষক, এই তালিকা প্রকাশ করুন, সাথে উইথ মিরর ইমেজ।
শিক্ষক নিয়োগে দুর্নীতি যারা করেছে তাদের আগে জেলে ভরতে হবে বলে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। নদিয়ার নাকাশিপাড়ার যুগপুরে গতকাল দলীয় নেতাকর্মীদের সঙ্গে চায় পে চর্চায় অংশ নিয়ে সাংবাদিকদের সুকান্তবাবু অভিযোগ করেন, প্রশাসন যেন তেন প্রকারে উদ্বাস্তুদের শিবির বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। তার দাবি, ক্যাম্প চললেই মানুষ প্রশ্ন করবেন বাংলায় কেন শরণার্থী হচ্ছে।
পুলিশ দ্বারাই এসএসসি আন্দোলনকে দমন করার চেষ্টা, পুলিশ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর যেখানে পুলিশ থাকার দরকার সেখানে কিন্তু পুলিশ খুঁজে পাওয়া যাবে। পুলিশ খুঁজে পাওয়া যাবে শিক্ষক পেটানোর সময়। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসএসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই দুর্নীতি হয়েছে। যে দুর্নীতি করেছে তাকে জেলের ভেতরে সবার আগে ঢোকাতে হবে না। প্রশাসনের এখন একটাই ইয়ে, যে যেন তেন প্রকারেরও যে উদ্বাস্তু যে ক্যাম্পটা হয়েছে ক্যাম্পটা বন্ধ করে দেওয়া। কারণ ওই যদি ক্যাম্প চলে সবাই তো প্রশ্ন করবে, নদিয়ার লোক প্রশ্ন করবে কেন বাংলায় হিন্দুরা উদ্বাস্তু হচ্ছে।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে নেপালিপাড়া হিন্দি হাইস্কুলের বেদখল হওয়া জায়গা উদ্ধারের দাবিতে পড়ুয়াদের সঙ্গে নিয়ে শিক্ষকরা গতকাল কোক ওভেন থানায় বিক্ষোভ দেখান। প্রধান শিক্ষক কলিমুল হক জানিয়েছেন, স্কুলটি গড়ে তোলার সময় দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড 4 একর জমি দেয়, 2.5 একর জমির ওপর গড়ে ওঠে স্কুল, 1.5 একর জমি পড়ে থাকে, সেই জমি বেদখল হয়ে যায়। দখলদারদের জমি খালি করার কথা জানানো হলেও তারা কোনো গুরুত্ব দিচ্ছে না। এদিকে দুর্গাপুর পশ্চিমের বিধায়ক বিজেপি নেতা লক্ষণ ঘোড়ুই বিষয়টি নিয়ে সমালোচনায় সরব হয়েছেন। তিনি বলেছেন, সম্প্রসারণের জন্য স্কুলের জমি থেকে জবরদখলকারীদের সরানো এবং বসবাসের জন্য অন্য জায়গায় জমি দেওয়া হোক। ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে অশান্তি ও হিংসার ঘটনায় এ পর্যন্ত 293 জন গ্রেপ্তার হয়েছে। এর মধ্যে 291 জনই স্থানীয়। গতকাল ওড়িশার ঝারসুগুদায় অভিযান চালিয়ে সাফাউল হক ও বানি ইসরায়েল সহ মোট 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন,
পরিস্থিতি স্বাভাবিক হবার পথে এগোলেও ক্ষোভ কমেনি শামশেরগঞ্জের জাফরাবাদ বেতবোনা ডিগ্রি গ্রামের বাসিন্দাদের। আক্রান্ত পরিবারগুলি ছাড়াও হিংসার প্রত্যক্ষদর্শীরা প্রথম থেকেই দাবি করছেন এলাকায় স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্পের। এই আবহে গতকাল আক্রান্ত গ্রামগুলি পরিদর্শনে এসে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্পের জন্য ইচ্ছুক জমিদাতা থাকলেও রাজ্যের অনুমতি ছাড়া তা না করতে পারার আইনি জটিলতার কথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার উল্লেখ করায় ভিন্ন মাত্রা পেয়েছে। তিনি আশ্বস্ত করেন, নিজেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করে লিখিতভাবে পদক্ষেপ গ্রহণ করবার আবেদন করবেন বলে। এদিকে গত পরশু মালদার পারলালপুরের অস্থায়ী শিবির থেকে গ্রামে ফিরে আসা একাধিক পরিবার ভাঙাচোরা সর্বস্ব খোয়া বাড়িতে স্বাভাবিক জীবনযাপন করতে অসুবিধায় পড়েছেন। কয়েকটি পরিবার রয়েছে গ্রামের উপকণ্ঠে ত্রিপল টাঙিয়ে। স্থানীয়দের একাংশ তাদের জন্য খুলেছে লঙ্গরখানা। দুবেলা রান্না খাবার দেওয়া হচ্ছে সেখান থেকে। জেলা প্রশাসন উদ্যোগী হয়ে প্রাথমিক ত্রাণ দিতে শুরু করেছে। তবুও বাসিন্দাদের চোখে মুখে রোষ স্পষ্ট। 9 জন দক্ষ অফিসারকে রিজার্ভ থেকে সুতি ও শামশেরগঞ্জ থানায় আনা হয়েছে পরিস্থিতি সামাল দিতে। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
এদিকে সুপ্রিম কোর্ট সাম্প্রতিক ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় হিংসার ঘটনার প্রেক্ষিতে রাজ্যে 355 ধারা জারি করে আধা সামরিক বাহিনী মোতায়েনের আর্জির ওপর কোনরকম হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর নতুন সদস্য হলেন মীনাক্ষী মুখোপাধ্যায় ও সৈয়দ হোসেন। দলের রাজ্য কমিটির দুদিনের বৈঠক গতকাল মুজফ্ফর আহমেদ ভবনে শুরু হয়। ওই বৈঠকে 15 জন সদস্যকে নিয়ে গঠিত হয় নতুন রাজ্য সম্পাদক মণ্ডলী। পোপ ফ্রান্সিসের প্রয়াণে দেশে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, আজও আগামীকাল পালিত হবে দুদিনের শোক। এছাড়া পোপের শেষকৃত্যের দিন রাষ্ট্রীয় শোক পালন করা হবে। রাষ্ট্রীয় শোকের দিনগুলিতে দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। সব রকমের সরকারি বিনোদনমূলক অনুষ্ঠান বাতিল করা হয়েছে। আগেই জানানো হয়েছে, দীর্ঘ রোগভোগের পর পোপ ফ্রান্সিস গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 88 বছর। স্থানীয় সংবাদ শুনছেন akashvani Kolkata কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম akashvani sangbad kolkata এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। পশ্চিম মেদিনীপুর সফররত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ মেদিনীপুর কলেজ মাঠের সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে গোয়ালতোড়ে সৌর বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস ও বেশ কিছু সামাজিক সুরক্ষা প্রকল্পের শিলান্যাস করবেন। শালবনীতে গতকাল জিন্দাল শিল্পগোষ্ঠীর 800 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি পরিবেশ বান্ধব তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং 2000 একর জমির ওপর একটি শিল্প তালুকের শিলান্যাস করার পর সার্কিট হাউসে রাত্রিবাস করেন তিনি। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, শালবনী বিদ্যুৎ কেন্দ্র দুটি তৈরি হলে প্রত্যক্ষ পরোক্ষভাবে 15,000 মানুষের কর্মসংস্থান হবে।
16,000 কোটি টাকা খরচা করে critical coal based thermal power plant, বাংলায় এটা একটা ল্যান্ডমার্ক প্রজেক্ট। 800 করে দুটি ইউনিট হবে, অর্থাৎ 1600 মেগাওয়াট হবে পাওয়ার উৎপাদন। 23 district people will be covered by this power. It's a special type of eco friendly project. শুধুমাত্র এই প্রজেক্টে 15,000 মানুষের কাজ হবে।
চিকিৎসার পর নথিভুক্ত রোগী অথবা তার পরিবার যাতে খরচ বাবদ টাকা পায় মেডিক্লেম সংস্থাগুলিকে তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য কমিশন। মেডিক্লেম নিয়ে জমা পড়া বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে স্বাস্থ্য কমিশনের আধিকারিকরা গতকাল কলকাতায় সরকারি ও বিভিন্ন অসরকারি মেডিক্লেম সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। সেখানেই সংস্থাগুলির কাছে জমা পড়া রোগীর চিকিৎসার বিল সহ যাবতীয় নথি পরীক্ষা করে দ্রুত চিকিৎসা খরচ বাবদ টাকা মিটিয়ে দেওয়ার কথা বলা হয়। ডাক্তার স্বপন সোরেন পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিষেবা ডিএইচএস এর স্থায়ী ডিরেক্টর নির্বাচিত হয়েছেন। তিনি এতদিন ডিএইচএস এর ইনচার্জ বা তত্ত্বাবধায়ক ছিলেন। রাজ্যের প্রধান সচিবের দপ্তর থেকে গতকাল এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। ইডেনে গত সন্ধ্যায় আইপিএল ক্রিকেটের ম্যাচে গুজরাট টাইটান্স 39 রানে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে দেয়। জয়ের জন্য 199 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে 8 উইকেটে 159 রানে নাইট রাইডার্সের ইনিংস শেষ হয়ে যায়। আমাদের ক্রীড়া প্রতিনিধির একটি প্রতিবেদন।
ক্রমশই আইপিএল এর প্লে অফে ওঠার রাস্তা ধূসর হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের। গতকাল গুজরাট টাইটান্সের কাছে হারের পর সেই দেয়াল লিখন এখন অনেকটাই স্পষ্ট। 8 ম্যাচের মধ্যে 5টি ম্যাচে হেরে পয়েন্ট তালিকার সপ্তম স্থানে আছে কেকেআর। এই পরিস্থিতিতে ইডেনে আগামী শনিবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচ সহ বাকি 6 ম্যাচের মধ্যে 5টি জিতলেই প্লে অফের রাস্তা সুগম হয়ে যাবে কেকেআরের সামনে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, অধিনায়কত্ব সব বিভাগেই ছন্নছাড়া নাইট রাইডার্স। সমস্ত প্রতিকূলতা কাটিয়ে ঘরের মাঠ থেকেই দল ঘুরে দাঁড়াবে বলে আশাবাদী কেকেআরের সমর্থকরা। অরিজিৎ দত্ত, আকাশবাণী sangbad, kolkata.
স্থানীয় সংবাদ শেষ হল।